আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে বাপ্পি ভাই, আপনাদের তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের বিস্তারিতর পাশাপাশি দেশি মুরগির বাচ্চা কিভাবে আপনাদের ইনকিউবেটরে ফুটে থাকে এর উপর একটু ভিডিও দিন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে একটি তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার স্যাটার কাম হ্যাচার, অর্থাৎ এই ইনকিউবেটরের উপরে তিনশো ছয়টি ডিম বসিবে, নিচে একশো দুইটি ডিম হ্যাচিং করা যাবে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা, কিংবা একই ইনকিউবেটরে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। আমাদের প্রতিটি ইনকিউবেটরের মধ্যে ইমার্জেন্সি সুইচ থাকার ফলে আপনাদের ইনকিউবেটরটি বজ্রপাতে জ্বলে গেলে আপনারা যাতে বিপাকে না পড়েন, লাল সুইচটি চেপে দিলে ডিমগুলো ভিন্ন ধারায় আপনার ইনকিউবেটরটি রক্ষা করিবে। পাশাপাশি ডিস্ক হিউমিডিফায়ার থাকাতে, যেখানে আল্ট্রাসোনিক হিউমিডিফায়ার ব্যবহার করার ফলে বছরে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা আর্দ্রতার জন্য খরচ হতো, সেখানে আমাদের দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা আর্দ্রতা নিয়ন্ত্রণ করা সম্ভব। আন্তর্জাতিক মানের বডি হওয়াতে বডিগুলো দীর্ঘস্থায়ী এবং সঠিক ইউনিফর্মিটি ধরে রাখে এবং ঢ্যাপ ঢ্যাপ করে না। আজকে আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা দেখাতে যাচ্ছি তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের তলদেশে কিভাবে দেশি মুরগির বাচ্চাগুলো ফোটে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের তলদেশে দেশি মুরগির বাচ্চাগুলো একে একে ফুটছে। ভালো বীজে ভালো ফসল, ভালো ম্যানেজমেন্ট, ভালো রেশনে ভালো ফসল। বাচ্চার দিকে সঠিকভাবে লক্ষ্য করলে দেখা যাচ্ছে বাচ্চা ফোটার হার, মান এবং কোয়ালিটি। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশো ছয় ডিমের ইনকিউবেটর, দেশি মুরগির বাচ্চা এর উপর ক্ষুদ্র একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।